মেসির বার্সাতে যোগ দেওয়া এখন সময়ের ব্যাপার। পিএসজিতে চুক্তি নবায়ন না করায় আর্জেন্টাইন মহাতারকার ক্লাবটি ছাড়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। মেসির মন গলাতে পারেনি PSG. এর মাঝে উয়েফার ফিনান্সিয়াল ফেয়ার প্লের নীতি মানতে আর্জেন্টাইন মহাতারকাকে ধরে রাখতে বেগ পেতে হচ্ছে নাসের আল খেলাইফির বোর্ডকে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে দলটির সবচেয়ে বড় তারকাকে ছেড়ে দিতে হচ্ছে পিএসজির। পিএসজির ব্যর্থতার সুযোগ কাজে লাগাতে চায় লা লিগা জায়ান্ট বার্সেলোনা। দলের ইতিহাসের সেরা ফুটবলারকে আবারও ফিরিয়ে আনতে চায় হুয়ান লাপোর্তা। সেই লক্ষ্যে জোরে সোরে কাজ শুরু করেছে বার্সা কর্তা ব্যক্তিরা। মূলত লা লিগার অনুমোদনের মাঝে আটকে আছে লিওনেল মেসির বার্সা ফেরার বিষয়টি। বার্সেলোনার পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন গ্রীষ্মকালীন দল বদলে লিওনেল মেসিকে দলে ফেরাতে পরিকল্পনার ছক এঁকেছে তারা, আর সেটি লা লিগা অনুমোদন দিবে খুব সহজেই, এমনটাই আশা করছে বার্সা সভাপতি। বার্সেলোনার দাবি, লিওনেল মেসির ক্লাবটিতে ফেরা এখন আর এক ধাপ দূরে আছে। লা লিগার অনুমোদন পেলেই আর্জেন্টাইন সুপারস্টারকে দলে ফেরানোর প্রক্রিয়া শুরু করবে বার্সেলোনা। জানা গেছে, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত লিওনেল মেসির সঙ্গে চুক্তি করতে চায় কাতালান দলটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম রিলেভো এক প্রতিবেদনে জানিয়েছে, আর্জেন্টাইন মহাতারকাকে বার্সেলোনা ফেরাতে আর এক ধাপ দূরে আছে। মেসিকে ফেরাতে নাকি বার্সেলোনা উয়েফার ফিনান্সিয়াল ফেয়ার প্লে নীতির সঙ্গে সামঞ্জস্য রাখার পাশাপাশি লা লিগার নীতি মানতে আগামী গ্রীষ্মকালীন দল বদলে দুজন ফুটবলারকে ছেড়ে দিবে, এমনটাই দাবি করেছে রেলেভো।